ঢাকা থেকে খুব নিকটে কক্সবাজার এবং কুয়াকাটার অনুভূতি পাওয়া যাবে অ্যাকোয়া ভিস্তা রিসোর্টে। পরিবার নিয়ে সময় কাটানোর একটা দুর্দান্ত জায়গা। কেন Aqua Vista Resort? ঢাকা থেকে মাত্র 20-25 মিনিটের পথ। পদ্মা সেতুর লাগোয়া উত্তাল পদ্মার পাড়ে 3 একর জায়গা জুড়ে ৭ তারকা ডিজাইনের Aqua Vista Resort. তিন দিকে পদ্মার ঢেউ, চমৎকার ভিউ, ঠান্ডা বাতাসের অনুভূতি, আর পাশে কোস্টগার্ড। নিরাপত্তা নিয়েও চিন্তা নেই। যে কোনো দিন, যে কোনো সময় কোনো প্রিপারেশন ছাড়াই পরিবার নিয়ে একটা সুন্দর সময় কাটানোর পারফেক্ট প্লেস। সাফ কবলা দলিল মূলে আজীবনের মালিকানা, মাসিক ও বাৎসরিক হালাল আয় আর লভ্যাংশের 5% চ্যারিটিতে দেওয়ার সুযোগ। সব মিলিয়ে অ্যাকোয়াভিস্তা সত্যি এক অসাধারণ বিনিয়োগের সুযোগ। ঢাকার এত কাছে হয়, দেশি এবং বিদেশি পর্যটকে সবসময় হাউসফুল থাকবে, আর মালিকরা পাবে ডাবল প্রফিট। এখন চলছে মাত্র 10 ইউনিট কিনে ভিআইপি ওনার হওয়ার সুযোগ। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। একবার ভিজিট করলেই আপনার মন ভরে যাবে। Aqua Vista Resort ধরিত্রী গ্রুপের একটা প্রিমিয়াম প্রজেক্ট।
বিশ্বাসের আরেক নাম Aqua Vista Resort.